হ্যালো ভিউয়ার্স, আজ আমি দুর্দান্ত স্বাদের কামরাঙার আচারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আমি একটা সুন্দর গল্প শেয়ার করছি। আমি একদিন এক আত্মীয়ের বাড়িতে গিয়েছিলাম, তাদের উঠানে ছিল একটি কামরাঙা গাছ। সেই গাছ থেকে একটা কামরাঙা ছিঁড়ে বাড়িতে নিয়ে এসেছিলাম। ভেতরে থাকা একটা দানা মাটিতে পুঁতে দিই, আর সেই থেকে জন্ম হয় একটি ছোট্ট চারা গাছ। ধীরে ধীরে সেই চারা গাছ বড় হয় আর বিশাল গাছে পরিণত হয়। এখন এই গাছে এত ফল ধরে যে মাটিতে পড়ে নষ্ট হয়, পাখিরা খেয়ে ফেলে। গ্রামের বাড়ি গিয়ে আমি নিজেই সেই গাছ থেকে পেড়ে এনেছি কিছু টাটকা কামরাঙা। বাড়িতে এসে সেগুলো দিয়ে সুস্বাদু আচার বানিয়েছি। সেই গল্প আর আচারের তৈরি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। মাটিতে প্রচুর পরিমাণে কামরাঙা নষ্ট হচ্ছে। এই কামরাঙাগুলো যদি আমি একটা বস্তার মধ্যে কুড়িয়ে নিই, তাহলে একটা বস্তা ভর্তি হয়ে যাবে। এত হারে কামরাঙা গাছ থেকে মাটিতে পড়ে রয়েছে, সেটা দেখতে পাচ্ছেন। আমি একটু ভিডিও করে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। এত হারে নষ্ট হয়েছে কামরাঙাগুলো দেখে আমার ভীষণ মন খারাপ হচ্ছিল। আর এইগুলো সব পাখি খেয়ে খেয়ে নিচে ফেলে দিয়েছে। চলুন তাহলে এখন রেসিপি বানানো যাক, বেশি কথা না বাড়িয়ে। আজ আপনাদের জন্য নিয়ে এলাম টক ঝাল মিষ্টি দারুণ স্বাদের কামরাঙা আচার। গরম ভাতের সঙ্গে আচার একদম জমে যাবে। খুব অল্প উপকরণে আর কম সময়ে বানানো যায় এই সুপার টেস্টি আচার। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। খুব সহজে ঘরে বানাতে পারবেন। আপনারা কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন, টাটকা টাটকা কামরাঙা এনে সেগুলো ভালো করে পানিতে ধুয়ে নিয়েছি আর এইভাবে কেটে নিয়েছি। কড়ার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে আমি কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর একটা তেজপাতা আমি মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। আর এখানে কিছুটা পাঁচফোড়ন আমি দিয়ে দিচ্ছি। এটা ভালো করে ভেজে নিয়ে সুন্দর গন্ধ বের হলে কামরাঙাগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে যখন একটু কালার চেঞ্জ হয়ে আসবে, এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দেব। এখানে লবণটা বেশি ব্যবহার করবেন না, কারণ কামরাঙা সবসময় একটু মিষ্টি হয়, তাই আমি অল্প পরিমাণ লবণ ব্যবহার করেছি।
আর এখানে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। আর এখানে আমি শুকনো লঙ্কা ব্যবহার করেছি, তাই গুঁড়ো লঙ্কা এর মধ্যে আমি দিইনি। এখন এগুলো একটু ভালো করে নেড়ে দিয়েছি। এরপরে এখানে আমি দিয়ে দেব ধনের গুঁড়ো 1 চামচ আর চিনি অল্প পরিমাণ দিয়ে ভালো করে এগুলো একটু আমি কষিয়ে নেব সবগুলো। পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। কামরাঙাটা যেহেতু প্রচুর মিষ্টি ছিল, তাই এখানে অল্প পরিমাণ চিনি দিয়েছি। চিনি দিয়ে ভালো করে আমি নেড়ে দিয়েছিলাম। তারপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা একদম শুকনো করে নেব, ঢাকা বন্ধ করে দেব, দিয়ে একটু সিদ্ধ করে নেব। যখন সিদ্ধ হয়ে আসবে আমি এখানে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। সেই গুঁড়ো মশলাটা চলুন আমি কড়াতে ভেজে নিই। একটা কড়া নিয়েছি, এখানে 1 চামচ জিরে আমি দিয়ে দেব আর 1 চামচ সর্ষে দিয়ে দেব। গোটা সর্ষে আর গোটা জিরে দিয়ে আমি ভালো করে ভেজে নেব, মানে ড্রাই রোস্ট করে নিয়ে এগুলো মিক্সিতে আমি গুঁড়ো করে নেব। নিয়ে ওই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ। দিয়ে ভালো করে একটু নেড়ে দিয়ে কিছুক্ষণ পরে আমি এটা নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। এইরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আর যেসব বন্ধুরা আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করুন। আজকের এখানেই শেষ করছি, পরের ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।